নমস্কার বন্ধুরা, তোমাদেরকে edu caring এ অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে আমার রচনার বিষয় হলো কালী পূজা বা দীপাবলি। ভূমিকা। ভারতবর্ষ নানা উৎসবের দেশ। সারা বছর ধরে অসংখ্য উৎসব পালিত হলেও কালী পূজা ও দীপাবলি বাঙালির কাছে বিশেষ আনন্দ ও তাৎপর্যের উৎসব। দীপাবলি মানে আলোয় আলোকিত উৎসব। কার্তিক মাসের অমাবস্যা তিথিতে কালী পূজা অনুষ্ঠিত হয়, আর সেই দিনই দীপাবলি উৎসবও পালিত হয়। কালী পূজার মাহাত্ম্য। কালী হলেন শক্তির প্রতীক, শুভ শক্তির বিনাশিনী এবং ভক্তদের রক্ষাকর্ত্রী।
কালী পূজা বিশেষভাবে পশ্চিমবঙ্গ, ওড়িশা ও আসামে জাঁকজমকের সঙ্গে পালিত হয়। মাটির তৈরি দেবী প্রতিমাকে সুন্দরভাবে সাজিয়ে মধ্যরাত্রে পূজা করা হয়। ভক্তরা বিশ্বাস করেন দেবী তাদের সব অশুভ শক্তি দূর করে কল্যাণের পথ দেখান। দীপাবলির ঐতিহাসিক কাহিনী। দীপাবলি উৎসবের সঙ্গে নানান কাহিনী জড়িত। রামায়ণ অনুসারে রামচন্দ্র রাবণ বধের পর অযোধ্যায় ফিরে আসেন। সেই আনন্দে অযোধ্যাবাসীরা অগণিত প্রদীপ জ্বালিয়ে শহরকে আলোকিত করেছিলেন। আবার একমতে এই দিনেই সমুদ্র মন্থন থেকে মা লক্ষ্মীর আবির্ভাব হয়েছিল, তাই এই সময় লক্ষ্মী পূজা হয়।
দীপাবলি উদযাপন। এই দিনে ঘরবাড়ি পরিষ্কার করে রঙিন আলপনা আঁকা হয়। সন্ধ্যায় প্রদীপ, মোমবাতি ও বৈদ্যুতিক আলো দিয়ে বাড়িঘর আলোকিত করা হয়। আতশবাজি, পটকা ফাটানো, উপহার বিনিময় এবং মিষ্টি খাওয়া দাওয়ার মাধ্যমে দীপাবলি আনন্দময় হয়ে ওঠে। সামাজিক দিক। কালী পূজা ও দীপাবলি কেবল ধর্মীয় নয়, এটি সামাজিক উৎসবও বটে। মানুষ আত্মীয় স্বজন ও বন্ধুদের শুভেচ্ছা জানায়। ধনী গরিব নির্বিশেষে সকলে সমানভাবে আনন্দে মেতে ওঠে। উপসংহার: কালী পূজা ও দীপাবলি আমাদের জীবনে আনন্দ, আশা, ঐক্য, ভ্রাতৃত্বের বার্তা দেয়। এই উৎসব অশুভ শক্তির বিনাশ ও আলোর জয়ের প্রতীক। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এডুকেয়ারিংকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। অনেক অনেক ধন্যবাদ।